নমস্কার, আমি ইমতিয়াজ। আজ আমরা প্রাচীন ভারত, মধ্যযুগ এবং আধুনিক যুগের উপর বেশ কিছু গ্রন্থ নিয়ে আলোচনা করব, যেগুলো সাধারণত SLST পরীক্ষায় দিয়েই থাকে। প্রথম আমাদের গ্রন্থ হলো অষ্টাধ্যায়ী, যেটি পাণিনি রচনা করেছিলেন এবং এটির ভাষা ছিল সংস্কৃত এবং এটি সাধারণত ছিল একটি ব্যাকরণ। এটি রচনা হয়েছিল খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে এবং এর উপরেই পতঞ্জলি মহাভাষ্য রচনা করেছিলেন। আমরা দেখছি আধুনিক যুগে যে প্রাকৃতিক ভাষা প্রক্রিয়াকরণ এনএলপি, তার প্রভাব কিন্তু আমরা এই আধুনিক কম্পিউটারের ভাষা মূলত পাণিনির অষ্টাধ্যায়ী থেকে পেয়েছিলাম। পরবর্তী আমাদের গ্রন্থ কৌটিল্যের লেখা অর্থশাস্ত্র। কৌটিল্য, যিনি চাণক্য বিষ্ণুগুপ্ত নামে পরিচিত, মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের উপদেষ্টা, এবং এই গ্রন্থটি সংস্কৃত ভাষায় লেখা হয়েছে এবং এর পনেরোটি অধিকরণ বিভক্ত ছিল। এই গ্রন্থ থেকে আমরা মণ্ডল তত্ত্ব এবং একইভাবে সপ্তাঙ্গ তত্ত্ব পেয়েছি। মণ্ডল তত্ত্বের কথার অর্থ হলো যে রাষ্ট্রগুলোর মধ্যে কূটনৈতিক সম্পর্ক এবং শত্রুমিত্র নির্ধারণের কৌশলের বর্ণনা করছে এবং একটা রাষ্ট্রকে পরিচালনা করার জন্য যে সাতটি অঙ্গের প্রয়োজন আছে তার কথাও আমরা এই কৌটিল্য থেকে পেয়েছি। পরবর্তী গ্রন্থ পতঞ্জলি, যেটি রচনা করছেন মহাভাষ্য, এবং পতঞ্জলির যিনি রচনা করেছিলেন মহাভাষ্য, আমরা আগেই বলেছি যে পাণিনির অষ্টাধ্যায়ী থেকে তার টিকা রচনা করছেন এবং একইভাবে কাত্যায়নের বর্তিকা সূত্রের উপরও এর বিশদ একটা লেখা পাওয়া যায়। তবে এটি রচনা হয়েছে খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে। গুণাঢ্য, যিনি বৃহৎ কথা লিখেছেন এবং প্রথম থেকে তৃতীয় শতাব্দীর মধ্যে এটি রচনা হয়েছে, তবে কোন সময় সঠিকভাবে বলা সম্ভব নয়। গুণাঢ্য যে ভাষা ব্যবহার করেছেন সেটি হলো পৈশাচ ভাষা বা পৈশাচী ভাষা। এবং আমরা দেখছি এই গুণাঢ্য হচ্ছেন যে সাতবাহন রাজা যিনি হাল ছিলেন তার সভাকবি ছিলেন এবং তিনি এই কাজটি করার জন্য তাকে পৃষ্ঠপোষকতা দিয়েছেন। এবং সোমদেবের যে কথা সরিৎসাগর, সেখানে আমরা এই বৃহৎ কথার একটা জনপ্রিয় সংস্করণ আমরা কিন্তু পেয়েছি। আমাদের পরবর্তী গ্রন্থ সুশ্রুত, অর্থাৎ রচনা করেছেন সুশ্রুত সংহিতা। ইনি মূলত ভারতীয় শল্য চিকিৎসা জনক হিসেবে পরিচিত রয়েছেন। এছাড়াও আমাদের যে নাকের প্লাস্টিক সার্জারি, যেটাকে রাইনোপ্লাস্টি বলা হচ্ছে, সেটারও তিনি কিন্তু পদ্ধতি শুরু করেছিলেন। এই গ্রন্থটি মূলত রচনা হয়েছিল সংস্কৃত ভাষাতে এবং আমরা দেখছি এই মূলত শল্য চিকিৎসার জন্য যে যন্ত্রগুলো ব্যবহার হয় সেগুলো ধাতু এবং কাঠ দিয়ে তৈরি হয়েছে। পাশাপাশি আমরা অন্যান্য গ্রন্থগুলো যদি দেখি তাহলে চরকের চরক সংহিতা, আর্যভট্টের আর্যভট্টীয়, যেটি মূলত গুপ্তযুগে, ব্রহ্মগুপ্ত ব্রহ্মসিদ্ধান্ত, বরাহমিহিরের বৃহৎ সংহিতা, শূদ্রক রচনা করছেন মৃচ্ছকটিকম, ভাস রচনা করছেন স্বপ্নবাসব দত্তা, বিশাখ দত্ত দুটি গ্রন্থ, একটি হলো মুদ্রা রাক্ষস, যেটা আমরা মৌর্য সাম্রাজ্য থেকে, এবং দ্বিতীয় দেবীচন্দ্রগুপ্তন যে গ্রন্থ, দেবীচন্দ্রগুপ্তম নামক যে গ্রন্থটি, এটি মূলত আমরা গুপ্তযুগ সম্পর্কে জানতে পারছি। জীমূতবাহন, দায়ভাগ এবং বিজ্ঞানেশ্বরের মিতাক্ষরা, এই দুটি গ্রন্থ থেকে আমরা মূলত যে বিভিন্ন ধরনের সম্পত্তির যে আইন কানুনগুলো সেটা আমরা জানতে পারছি। সমুদ্রগুপ্ত তার নিজের যে জীবনী জীবনচরিত বা যে আত্মজীবনী কৃষ্ণচরিত রচনা করছেন এবং পরবর্তী আমরা দেখছি যে বাণভট্ট তিনি হর্ষচরিত রচনা করছেন হর্ষবর্ধনের জন্য। হর্ষবর্ধনের বেশ কিছু তথ্য আমরা এই গ্রন্থ থেকে মূলত পেয়েছি।
পরবর্তীকালে আমরা দেখছি যে সন্ধ্যাকর নন্দী পাল যুগে তিনি রামচরিত রচনা করছেন, যেখানে একটি দ্ব্যর্থবোধক বিষয় আমরা পাচ্ছি ভগবান রাম, এবং অপরদিকে আমরা রামপালের কাহিনীও আমরা পাচ্ছি। আনন্দ ভট্ট যিনি ছিলেন তিনি বল্লাল চরিত রচনা করছেন, সেন বংশের শাসক। অশ্বঘোষ যিনি রচনা করছেন বুদ্ধচরিত, অর্থাৎ বুদ্ধ সম্পর্কে প্রথম কিন্তু তার আত্মজীবনী লেখা। এবং পরের দিকে আমরা আমরা দেখতে পাচ্ছি যে আকবরের সময়কালে হিন্দি ভাষায় লেখা হচ্ছে রামচরিত মানস, মূলত রামায়ণকে কিছুটা সেখানে বিকল্প করে লেখা হয়েছে। রামায়ণ আমরা জানি যে রামায়ণ বিভিন্ন ভাষায় লেখা হয়েছিল, সেটা কখনো বাংলা, সেটা কখনো হিন্দি, সেটা কখনো প্রাকৃত বা পালি। ঠিক সেরকমই আরও একটা সংস্করণ, সেটা হচ্ছে রামচরিত মানস তুলসী দাসের লেখা। পরের দিকে আমরা দেখছি দণ্ডী, তিনি দশ কুমার চরিত, অর্থাৎ দশজন যে যুবক রাজার কথা সেটা আমরা পাচ্ছি। এবং আরও পরের দিকে আমরা দেখতে পাচ্ছি যে চাঁদ বরদই, যিনি কিন্তু তৃতীয় পৃথ্বীরাজ চরিতের ওপর পৃথ্বীরাজ চরিত লিখছেন, অর্থাৎ পৃথ্বীরাজ চরিত যে একজন শাসক হিসাবে কেমন ছিলেন এবং কিভাবে তার প্রথম পানিপথের যুদ্ধে জয়লাভ করা এবং দ্বিতীয় পানিপথের যুদ্ধে হেরে যাওয়া, এই সমস্ত বিষয়গুলো আমরা পেয়েছি। এছাড়াও সেন বংশের সঙ্গে যুক্ত থাকা জয়দেব, যিনি পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসেবে পরিচিত রয়েছেন, যিনি বীরভূমের বীরভূম জেলার অন্তর্গত রয়েছেন এই জয়দেব, যার নাম থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জয়দেব অঞ্চলটা, এবং সেই জয়দেব যিনি রচনা করেছেন গীত গোবিন্দ। পরের দিকে আমরা দেখতে পাচ্ছি কলহনের রচনা, যেটা মূলত কাশ্মীরের সঙ্গে যুক্ত রয়েছে। এগারোশো আটচল্লিশ থেকে এগারোশো পঞ্চাশের মধ্যে লেখা হয়েছিল কাশ্মীরের ইতিহাস, যেটা সবথেকে কিন্তু একটা আঞ্চলিক ইতিহাস হিসেবে পরিচিত। এবং স্বাভাবিকভাবে কলহন যেটা লিখছেন এবং তাকে প্রথম কিন্তু আঞ্চলিক ইতিহাসের জনক হিসেবে ধরা হচ্ছে। এই কলহনের বাবা যিনি ছিলেন চম্পক, তিনি কিন্তু কাশ্মীরের ইতিহাসের সঙ্গে এই কারণে যুক্ত, কারণ তার বাবা ছিলেন কিন্তু রাজা হর্ষের কিন্তু দরবারে, সেই জন্য তিনি তার তথ্যগুলোকে দেখার কিন্তু একটা সুযোগ কিন্তু পেয়েছিলেন। পরবর্তী আমাদের গ্রন্থ হচ্ছে মেগাস্থিনিস ইন্ডিকা রচনা করছেন। আমরা জানি যে মেগাস্থিনিস তিনি মূলত সেলুকাসের দূত হিসাবে কিন্তু ভারতে পৌঁছাচ্ছেন এবং চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে তিনি কিন্তু প্রবেশ করছেন। এবং এই যে মেগাস্থিনিস ইন্ডিকা গ্রন্থ লিখছেন, সেই ইন্ডিকা গ্রন্থের যে মূল যে রূপটা সেটা কিন্তু কখনোই পাওয়া যায়নি। কিন্তু ইন্ডিকার যে বিভিন্ন বিষয়গুলোকে দেখার পর, বিশেষ করে আরিয়ান, স্ট্রাবো, জাস্টিন, এরা কিন্তু সেই গ্রন্থের বিভিন্ন সংস্করণ পরবর্তীকালে কিন্তু তারা প্রকাশ করছেন। যদিও আমরা দেখব তারা কখনোই ভারতে কিন্তু আসেননি, তারা ইন্ডিকা দেখেই তারা কিন্তু ভারত সম্পর্কে সঠিক একটা জ্ঞান আহরণ তারা কিন্তু করার চেষ্টা কিন্তু করেছেন। পরের দিকে আমাদের গ্রন্থ হলো প্লিনি, যিনি রচনা করছেন ন্যাচারাল হিস্ট্রি। ফাহিয়েন রচনা করছেন ফো কুয়োকিং। এই ফাহিয়েন মূলত তিনি আমরা দেখতে পাচ্ছি যে তিনি কিন্তু গুপ্ত যুগের দিকে প্রবেশ করছেন, বিশেষ করে আমরা দ্বিতীয় চন্দ্রগুপ্ত কথা আমরা বলতে পারি। কিন্তু কখনোই তিনি তার ফোক যে কুয়োকিংয়ে একবারের জন্য কিন্তু দ্বিতীয় চন্দ্রগুপ্তের নাম কিন্তু উচ্চারণ করছেন না। তিনশো নিরানব্বই থেকে চারশো চোদ্দো তিনি ভারতবর্ষে ছিলেন, তার সমাজ সম্পর্কে তার সংস্কৃতি সম্পর্কে উল্লেখ করলেও রাজনীতি পার্সপেক্টিভ তিনি কিন্তু কখনোই উল্লেখ করছেন না। তার চীন থেকে আসার মূল যে বিষয়টা ছিল মূলত পিটকগুলোকে, বিশেষ করে ত্রিপিটকের কিছু অংশ এখান থেকে নিয়ে যাওয়ার জন্য তিনি এসেছিলেন। পরবর্তী যে গ্রন্থ সেটা হচ্ছে হিউয়েন সাং সি ইউকি। যে সময় চীনের মধ্যে একটা গৃহযুদ্ধ সম্ভাবনা রয়েছে, যে সময় চীনের একটা রাজনৈতিক উত্থান পতন ঘটছে, ঠিক সেরকম একটা মুহূর্তে তিনি কোনোরকম পারমিশন না নিয়ে যে চীনের কাছ থেকে তিনি চলে আসছেন ভারতের দিকে, এবং তার আসার একটাই মাত্র কাজ, সেটা হচ্ছে গৌতম বুদ্ধের যে জীবন, যে জায়গাগুলো জড়িত রয়েছে এবং একইভাবে যে পিটকের সঙ্গে তার পরিচিত হওয়ার জন্য বা এই বিষয়গুলোকে জানার জন্য তিনি ভারতের দিকে আসছেন। ইনি যখন আসছেন তখন মূলত সময়কাল চলছে হর্ষবর্ধন ছশো উনত্রিশ সাল, এবং যখন ফিরে যাচ্ছেন তখন সময়কাল ছশো পঁয়তাল্লিশ সাল। কিন্তু যখন এসেছিলেন তিনি তখন সম্মানিত পাননি, কিন্তু যখন ফিরে যাচ্ছেন তখন তিনি প্রচণ্ডভাবে কিন্তু সেই অঞ্চলে সম্মান পেয়েছেন। এবং আমরা একইভাবে দেখছি এই হিউয়েন সাং তার তিনি যে গ্রন্থ লিখছেন সিইউকি, সেই গ্রন্থের মাধ্যমে তিনি ভারতের রাজনীতি, সমাজ, সংস্কৃতি, ধর্ম বিভিন্ন বিষয় তুলে ধরছেন। বিশেষ করে আমরা হর্ষবর্ধনের যে রাজনৈতিক এবং তার সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক যে চরিত্র সেগুলো তিনি তুলে ধরছেন। আমরা দেখতে পাচ্ছি যে রাজা হর্ষবর্ধন, যিনি একসময় শিবের ভক্ত ছিলেন, শিবকে পূজা করছিলেন, তিনি তার যে সান্নিধ্যে এসে কিভাবে শিব ভক্ত থেকে একজন কিভাবে গৌতম বুদ্ধের প্রজা পূজারী হচ্ছেন, এবং এই বিষয়গুলো আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি এই হিউয়েন সাং লেখা সিইউকি গ্রন্থ থেকে। পরবর্তী আমাদের গ্রন্থ হচ্ছে অজ্ঞাতনামা। একজন গ্রিক নাবিক যিনি লিখছেন তার নাম হচ্ছে, গ্রন্থের নাম হচ্ছে Periplus of the Erythraean Sea. অর্থাৎ এই যে ভারত, এই যে তিনটে যে সাগর রয়েছে সেই সাগর সম্পর্কে একটা গ্রন্থ খুব সুন্দর করে এইগুলো লেখা হয়েছে, কারণ এই বিষয়গুলো একজন নাবিকের পক্ষে লেখা সম্ভব, এই জন্য অনুমান করা হচ্ছে উনি গ্রিক নাবিক হতে পারেন, কিন্তু তার নাম কিন্তু এই গ্রন্থ থেকে আমরা জানতে পারিনি। পরবর্তী গ্রন্থ হচ্ছে জাস্টিন, যিনি এপিটম লিখছেন, এবং সবথেকে যে আমাদের শেষের গ্রন্থ যেটা আমাদের না জানলেই নয়, ইতিহাসের সূচনা যা বলা যেতে পারে, সেখান থেকে হচ্ছে ইতিহাসের জনক হেরোডোটাস যিনি লিখছেন, তার নাম হচ্ছে হিস্টোরিয়া। তাহলে আমরা মূলত বুঝতে পারছি যে প্রাচীন যুগের ওপর কোন কোন গ্রন্থগুলো আমাদের জানা উচিত, তার ডিটেলস আমরা কিন্তু বলা হলো, তার বিভিন্ন যে ব্যাখ্যা কিন্তু দেওয়া হলো। পরবর্তী যেটা আমরা টপিকে যাব সেটা হলো আমাদের মধ্যযুগের ভারতের রচিত গ্রন্থসমূহ। যেহেতু আমরা দেখছি যে মধ্যযুগে রচিত সম্পূর্ণভাবে এই সমস্ত সাহিত্যিকের উপাদানের উপর ভিত্তি করেই সম্পূর্ণ ইতিহাসটা কিন্তু দাঁড়িয়ে আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি আলবিরুনি যিনি লিখছেন কিতাবুল হিন্দ বা তহকিকি হিন্দ, এই আলবিরুনি তিনি মোটামুটি আমরা দেখছি যে যখন কনৌজ আক্রমণ চলছে সুলতান মাহমুদের সঙ্গে তিনি কিন্তু আসছেন, তাকে কিন্তু আনা হচ্ছে এবং তিনি এখানে এসে তারপর হাজার উনত্রিশ পর্যন্ত এখানে তিনি কাটাচ্ছেন, তারপরের দিকে তিনি কিন্তু ফিরছেন। যদিও দেখছি মাহমুদ ফিরে গিয়েছেন, কিন্তু তিনি কিন্তু ফেরেননি। তিনি ভারতের রাজনীতি, সমাজ, সংস্কৃতি, অর্থনীতি, বিজ্ঞান সমস্ত বিষয়গুলো তিনি তুলে ধরার চেষ্টা করেছেন তার গ্রন্থে তহকিক হিন্দ বা কিতাবুল হিন্দ এই গ্রন্থে। ইনি একমাত্র প্রথম মুসলিম যিনি কিন্তু সংস্কৃত শিখছেন এবং সংস্কৃত শেখার জন্য বিশেষ করে বারাণসীর দিকেও তিনি গিয়েছেন। অর্থাৎ তিনি কিন্তু তিনটি সভ্যতার একটি সুতোয় গাঁথার চেষ্টা করছেন, ভারত সভ্যতা, গ্রিক সভ্যতা এবং আরব দুনিয়া বা ইসলাম সভ্যতাকে তিনি একটা জায়গায় আনার চেষ্টা করেছেন। পরবর্তী আমাদের গ্রন্থ হলো হাসান নিজামী। হাসান নিজামী আমরা গ্রন্থ যেটা দেখছি তাজুল মাসির, এবং এই গ্রন্থটি যেটা সবথেকে একটা ভালো দিক সেটা হলো যে এই গ্রন্থটি একটা মিক্সড ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এখানে একদিকে ফার্সি এবং অপরদিকে আরবি ব্যবহার আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী যেটা গ্রন্থ আমাদের মিনহাজুস সিরাজের তবাকতি নাসিরি যে গ্রন্থটি, সেই তবাকতি নাসিরি গ্রন্থের লেখক হচ্ছেন মিনহাজুস সিরাজ। এই মিনহাজুস সিরাজ মূলত আমরা দেখছি যে প্রথম দিকে কিন্তু লেখালেখি বা দিল্লি সুলতানের বিভিন্ন ঐতিহাসিক কথা তিনি কিন্তু এখানে তুলে ধরছেন। বিশেষ করে সেখানে আমরা ইলতুৎমিশ সম্পর্কে, বিশেষ করে সেখানে সুলতান রাজিয়া সম্পর্কে এবং একইভাবেই যে নাসিরুদ্দিন মাহমুদ, যার তার প্রিয় এবং একজন আদর্শ বলে মনে হয়েছে সুলতানের দিক থেকে, তার কথাও তিনি কিন্তু তুলে ধরেছেন এই গ্রন্থের মধ্যে। পরবর্তী আমাদের গ্রন্থ হচ্ছে জিয়াউদ্দিন বারনি, এবং বিশেষ করে আমরা দেখব বলবন সম্পর্কে জানতে গেলে মোহাম্মদ বিন তুঘলক অর্থাৎ তুঘলক বংশ সম্পর্কে জানতে হলে আমাদের মূলত এই জিয়াউদ্দিন বারনি সম্পর্কে জানতে হবে। তার লেখা গ্রন্থ বিশেষ করে ফতোয়াই জাহানদারি এবং তারিখ ফিরোজ শাহী সবথেকে চর্চিত বিষয়। এছাড়াও তার হজরতনামা বা বিভিন্ন যে সফিতনামা যে বিভিন্ন গ্রন্থগুলো রয়েছে সেগুলো কিন্তু যথেষ্টভাবে গুরুত্বপূর্ণ। কিন্তু তার মধ্যে আমরা দেখছি ফতোয়াই জাহানদারি, যেখানে বিভিন্ন যে আইন কানুন সম্পর্কিত, এবং তারিখি ফিরোজ শাহী অর্থাৎ যে বিশেষ করে আমরা যে বিভিন্ন বিষয়গুলো সে সেই সময়কার যে রাজনীতি বা অর্থনীতি এই সমস্ত বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী আরেকজন লেখক যার নাম না বললেই নয়, তিনি হচ্ছেন আমাদের আলাউদ্দিন খলজি সময়কালে বা খলজি বংশের সময়কাল তিনি যেহেতু দেখেছেন তাই নয়, পাশাপাশি তিনি বলবন দেখেছেন, আলাউদ্দিন খলজি, জালালউদ্দিন খলজি, মোবারক খলজি, গিয়াসউদ্দিন তুগলকের সময়কাল তিনি দেখেছেন এবং তিনি বেশ কিছু গ্রন্থ রচনা করেছেন, বিশেষ করে নূহ সিপেহর, খাজানুল ফতোহ, ইজাজি খুসরবি, আশিকা, তারিকি আলাই, তুগলকনামা, মিফতাল ফতো, এই প্রত্যেকটা গ্রন্থ প্রত্যেকটা শাসকের বিভিন্ন তথ্য, বিভিন্ন ঐতিহাসিক ঘটনা, অর্থনীতি, রাজনীতি, সংস্কৃতি বিভিন্ন পরিচয় দিয়ে থাকে। পরবর্তী আমাদের গ্রন্থ হচ্ছে সুফি সন্ত শেখ নাসিরুদ্দিন চিরাগ, যার লেখা হচ্ছে খায়রুল মাজলিস, এবং পরবর্তী গ্রন্থ ইবন বতুতার লেখা হচ্ছে কিতাবুর রেহলা বা সফরনামা। কারণ সাধারণত ইনি তিরিশ বছর ধরে যিনি উত্তর আফ্রিকার মরক্কোর তানজিয়ার শহর থেকে সামান্য একুশ বাইশ বছর বয়সে বেরিয়ে এসে তিনি সমগ্র পৃথিবীর বিভিন্ন অংশ তিনি গিয়েছেন, দেখেছেন এবং তার উপর ভিত্তি করে তিনি যে গ্রন্থ লিখছেন, একইভাবে তিনি ভারতবর্ষে এসে মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে একজন দিল্লির প্রধান কাজী হিসাবে বসেছেন এবং তিনি তার বিভিন্ন যে কথা কাহিনী সেগুলো তিনি তার এই গ্রন্থে তুলে ধরেছেন বাড়ি ফিরে গিয়ে। শামস সিরাজি আফিফ যিনি লিখছেন তারিখে ফিরোজ শাহী, যেমনভাবে আমরা দেখতে পাচ্ছি একই দুটো গ্রন্থের নাম শামসি ফিরোজ শামস যে আফিফের লেখা তারিখে ফিরোজ শাহী এবং বার্নির লেখা আফিফ তারিখে ফিরোজ শাহী, গ্রন্থ দুটি নাম একই, কিন্তু প্রথম জিয়াউদ্দিন বার্নি লিখছেন, পরের দিকে কিন্তু আফিফ লিখছেন। পরবর্তী গ্রন্থ ইয়াহিয়া বিন আহমদ সিরহিন্দ তারিখি মুবারক শাহী, অর্থাৎ আমরা যদি সৈয়দ বংশ সম্পর্কে জানতে চাই, একমাত্র গ্রন্থ লিখিত গ্রন্থ ওই পঁয়ত্রিশ বছর চোদ্দোশো থেকে চোদ্দোশো ছত্রিশের মধ্যে একমাত্র গ্রন্থ যেটা সম্পূর্ণভাবে কিন্তু নির্ভরযোগ্য সেটা হলো এই ইয়া ইয়াহিয়া বিন আহমদ সিরহিন্দির লেখা তারিখি মোবারক শাহী। তৈমুর লং, আমরা জানি যে ভারতবর্ষে যে অ্যাটাকগুলো হয়েছিল, বিশেষ করে মুসলিম অ্যাটাকগুলো, বিশেষ করে আমরা সবুক্তগিন, মাহমুদ, চেঙ্গিস খান, তৈমুর লং এবং মঙ্গল পরের দিকে, সেগুলোর ক্ষেত্রে কিন্তু আমাদের একটু ক্রোনোলজি জানতে হবে। এবং তৈমুর লং যিনি লিখছেন তার নিজের আত্মজীবনী তুজুকি তৈমুরি বা মালফুজাদি তিমুরি। এবং পরের দিকে আমরা যখন মুঘল যুগে প্রবেশ করছি, বিশেষ করে বাবরের লেখা ফার্সি ভাষায়, সরি এটা হচ্ছে চাকতাই তুর্কি ভাষায় লেখা, বাবর যেটা লিখছেন চাকতাই তুর্কি, শুধু তুর্কি না কিন্তু, তাহলে তুজুকি বাবরি, গুলবদন বেগমের লেখা হুমায়ুন নামা, এবং পরের দিকে আমরা দেখছি বায়াজিদের লেখা তারিকি হুমায়ুন, আব্বাস খান শেরওয়ানি লিখছেন তারিকি শেরশাহী, মূলত এটা লেখা হচ্ছে আকবরের সময়কালে। এবং একইভাবে আমরা দেখছি আরও একটা যে গ্রন্থগুলো রয়েছে আবুল ফজল লেখা আইনি আকবরী বা আকবরনামা, আমরা আকবরের সম্পর্কে বিভিন্ন তথ্য জানছি। এবং আব্দুল কাদির বাদায়ুনি যেটা লিখছেন তারিকি বাদায়ুনি বা মুন্তাখাবুত তাবারিক, জাহাঙ্গীরের লেখা তুজুকি জাহাঙ্গীরি, আরও একজন মুঘল সম্রাট যিনি তার নিজের আত্মজীবনী লিখছেন মোল্লা মোহাম্মদ কাসিম শাহ তারিকি ফেরিস্তা এবং গুলসানি ইব্রাহিমি, মোহাম্মদ আবিন কাজবিনী পাতশাহনামা, আব্দুল হামিদ লাহোরি পাতশাহনামা। অর্থাৎ এই পাতশাহনামা মূলত তিনজন মিলে লিখছেন, কিন্তু এরা পরপর কিন্তু লিখেছেন। চন্দ্রবান ব্রাহ্মণ চাহর চামান, মির্জা মোহাম্মদ কাজিম আলমগীর নামা, ঔরঙ্গজেব ফতোয়াই আলমগীরি, দারাশিকো মাজমালুল বাহারাইন। এই যে দারাশিকো যিনি ছিলেন তিনি ছিলেন সম্রাট শাহজাহানের বড় ছেলে এবং প্রিয় পুত্র। এবং মহসিন ফানি দবিস্তানি মাজাহিব অজ্ঞাতনামা লেখক হিসাবে আমরা দস্তুরি আমল পাচ্ছি। মোহাম্মদ হাসিম কাফি খানের লেখা মুন্তাখাব উল লুবাব, ভীমসেন এবং ঈশ্বরদাস নাগর যারা দুইজন হিন্দু ঐতিহাসিক তাদের লেখার মধ্যে অন্যতম হচ্ছে ভীমসেনের লেখা নুসকাই দিলখুশা এবং ঈশ্বরদাস নাগরের লেখা ফুতোয়াহি আলমগিরি। এবং পরের দিকে আমরা গোলাম হোসেনের লেখা রিয়াজুস সালাতিন বাংলা সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি। কিন্তু আরও বেশ কিছু গ্রন্থ রয়েছে, বিশেষ করে মোহাম্মদ জায়সী লিখছেন পদ্মাবত কাব্য, তেরোশো তিনে ঘটে যাওয়া চিতরের কাহিনীর উপর ভিত্তি করে লেখা হয়েছিল, যদিও সেটা অনেক বছর পর পনেরোশো চল্লিশের দশকে, আর চিতরের ঘটনা ঘটেছে তেরোশো তিনের দিকে। গুরু নানক গ্রন্থ সাহেব, রূপ গোস্বামী, ললিত মাধব, বিদগ্ধ মাধব এবং আমরা দেখছি বারাণসী দাস বিশেষ করে লিখছেন অর্ধকথা বা বারাণসী বিলাস, এবং কৃষ্ণজি আনন্দ সভাসদ যিনি শিব ছত্রপতি চরিত লিখছেন শিবাজির ওপর লেখা হচ্ছে। কিন্তু আরও বেশ কিছু গ্রন্থ রয়েছে যেগুলো বিভিন্ন ভাষা থেকে অনুবাদ করা হয়েছে, সংস্কৃত ভাষা থেকে সেগুলোকে ফার্সিতে অনুবাদ করা হয়েছে, যাদের মধ্যে অন্যতম হচ্ছে চাচনামা, মোহাম্মদ আলী বিন আবু বকর কুফি, বত্রিশ সিংহাসন, আব্দুল কাদের বাদায়ুনি, মহাভারত। চাচনামা যদিও সেটা সংস্কৃত না, চাচনামা ছিল আরবি। বত্রিশ সিংহাসন আব্দুল কাদের বাদায়ুনি, মহাভারত এবং রামায়ণ এগুলোও আব্দুল কাদের বাদায়ুনি। কিন্তু আমরা জানি যে মহাভারতকে নাম দেওয়া হয়েছিল রজমনামা। লীলাবতী এবং নলদময়ন্তী লিখছেন কবি ফৌজি, পঞ্চতন্ত্র লিখছেন আবুল ফজল, অথর্ববেদ লিখছেন হাজি ইব্রাহিম সিরহিন্দ, রাজতরঙ্গিনী ইতিমধ্যে আমরা বললাম যে কলহনের লেখা, সেটাকে ট্রান্সলেট করে লেখা হয়েছে, যা নাম দেওয়া হয়েছে কি সেটা হচ্ছে মোল্লা শাহ মোহাম্মদ।
এবং এরপর আমরা যে টপিকে প্রবেশ করব সেটি হচ্ছে আধুনিক ভারতের বেশ কিছু গ্রন্থ, যে গ্রন্থগুলো আমাদের না জানলেই নয়। বিশেষ করে বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি লিখছেন আনন্দমঠ। আমরা জানি যে আঠারোশো পঁচাত্তর সালে তিনি রচনা করেছিলেন আমরা বন্দে মাতরম গানটি, যেটি আঠারোশো বিরাশি সালে যে উপন্যাস তিনি লিখছেন আনন্দমঠ, সেখানে সেটাকে প্রকাশ করা হয়েছিল। এবং আঠারোশো ছিয়ানব্বই সালের দিকে গিয়ে কলকাতায় যে অধিবেশন হয়েছে সেখানে রবীন্দ্রনাথ তিনি প্রথমবারের মতো গাইটি এই গানটি কিন্তু গাওয়া হচ্ছে কলকাতার অধিবেশনে। দেবী চৌধুরানী, কমলাকান্তের দপ্তর, কৃষ্ণকান্তের উইল এবং কপালকুণ্ডলা। শরৎচন্দ্র চ্যাটার্জি পথের দাবি লিখছেন, অর্থাৎ একইভাবে আমরা দেখছি যে পথের দাবি লিখে তিনি যেভাবে মোটামুটি উনিশশো কুড়ির দশকে এই ভারতীয় বিপ্লবী সমাজকে যেভাবে প্রভাবিত করছেন, যে গ্রন্থটিকে কিন্তু শেষ পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করেছিলেন সরকারের পক্ষ থেকে। শচীন্দ্রনাথ সান্যাল বন্দি জীবন, এই দুটি গ্রন্থ যথেষ্টভাবে প্রভাব ফেলে, এই বন্দি জীবন আর পথের দাবি। শশীপদ ব্যানার্জি ভারত শ্রমজীবী। রমেশচন্দ্র দত্ত, যিনি আঠারোশো আমরা দেখছি যে আঠারোশো নিরানব্বইয়ের দিকে ইনি কিন্তু জাতীয় কংগ্রেসের একজন সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছেন। এবং এই রমেশচন্দ্র দত্ত যিনি অর্থনীতির ওপর কিন্তু লেখালেখি করেছেন, বিশেষ করে ইকোনমিক হিস্ট্রি অফ ইন্ডিয়া লিখছেন। এছাড়াও রাজপুত জীবন সন্ধ্যা এবং মহারাষ্ট্রের জীবন প্রভাত লিখছেন। স্বামী বিবেকানন্দ যিনি যথেষ্টভাবে কিন্তু আধ্যাত্মিক এবং রাজনীতিতে তার একটা প্রভাব প্রত্যক্ষভাবে ছিল, পরোক্ষ সরি প্রত্যক্ষভাবে আমরা দেখছি যে না থাকলেও পরোক্ষভাবে তিনি কিন্তু প্রমাণ করেছেন বিভিন্ন গ্রন্থগুলি লিখে, বিশেষ করে বর্তমান ভারত, প্রাচ্য পাশ্চাত্য এবং কি ভাববার কথা, এই ধরনের গ্রন্থগুলি লিখে তিনি প্রমাণ করেছেন। এবং যে ভারতবাসীদেরকে নিয়ে চলতে হবে তার বিভিন্ন বিষয়গুলো কিন্তু উঠে এসেছে তার বারবার লেখার মধ্য দিয়ে। কালীপ্রসন্ন সিংহ হুতুম পেঁচার নকশা লিখছেন, যেখানে তিনি এই যে বাঙালি যারা নকল করার চেষ্টা করছে ব্রিটিশ সমাজকে, সেই সম্পর্কে তিনি কিন্তু লেখার চেষ্টা করেছেন এবং যে বাবু কালচার সেটাকে তিনি দেখানোর চেষ্টা করেছেন এই হুতুম পেঁচা নকশার মধ্য থেকে। রাজা রামমোহন রায়, যাকে আমরা আধুনিক ভারতের জনক বলতে পারি, যাকে ভারত পথিক বলছি, তিনি লিখছেন বেদান্ত গ্রন্থ বেদান্ত সার এবং তুহফাতুল মুওয়াহিদিন নামক গ্রন্থগুলো। অরবিন্দ ঘোষ, যিনি একজন চরমপন্থী হিসেবে পরিচিত, যিনি তার যে নিউ ল্যাম্পস ফর ওল্ড নামক গ্রন্থে যথেষ্টভাবে কিন্তু সমালোচনা করেছেন এই নরমপন্থীদের, এবং সেক্ষেত্রে ভবানী মন্দির, সাবিত্রী এই ধরনের গ্রন্থ লিখেছেন। গোপাল কৃষ্ণ গোখলে, যাকে কিন্তু আধ্যাত্মিক, যাকে কিন্তু রাজনৈতিক গুরু হিসাবে, পলিটিক্যাল গুরু হিসাবে যাকে মেনেছেন এই আমাদের মহাত্মা গান্ধী, তিনি কিন্তু লিখে ফেলছেন যে গ্রন্থ India under the British. Mahadev Govinda Ranade, যাকে কিন্তু গোপালকৃষ্ণ গোখলে নিজের রাজনৈতিক গুরু হিসাবে মনে করতেন, তিনি লিখছেন Indian economy, rise of the Maratha power. Surendranath Banerjee, যাকে বলা হয় তাকে যে মুকুটহীন রাজা বলা হচ্ছে যাকে, তিনি কিন্তু এ নেশন ইন মেকিং রচনা করছেন। উমেশচন্দ্র ব্যানার্জি, যিনি কিন্তু প্রথম জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন, introduction to the Indian politics লিখছেন। ভ্যালেন্টাইন চিরল, যিনি কিন্তু বালগঙ্গাধর তিলকের নামে ইন্ডিয়ান আনরেস্ট নামে গ্রন্থ লিখছেন এবং সেখানে দেখানোর চেষ্টা করছেন ভারতে এই যে বিক্ষোভ হচ্ছে, এই বিক্ষোভের জনক কাকে বলা হচ্ছে, বালগঙ্গাধর তিলককে। বালগঙ্গাধর তিলক তার এই যে মনের মধ্যে তিনি ভাবছেন যে তাকে যেভাবে অপমান করা হয়েছে, এই অপমানের প্রতিশোধের জন্য তিনি চলে যাচ্ছেন লন্ডন, ইংল্যান্ডে গিয়ে তিনি তার নামে কিন্তু মানহানির মামলা করছেন এই ভ্যালেন্টাইন চিরলের নামে।
বালগঙ্গাধর তিলক তিনি গীতা রহস্য লিখছেন। কোথায় লিখছেন? উনিশশো আটে তিনি যে সিডিশিয়াস অর্থাৎ রাজদ্রোহ অপরাধে তাকে যে জেলে দেওয়া হয়েছে ছয় বছরের জন্য মান্দালয় বার্মায়, সেখানে বসে তিনি গীতা রহস্য লিখছেন। এবং এছাড়াও তিনি যে আর্যরা যে ভারতের বাইরে থেকে এসেছে, মূলত ভারতের থেকে তারা আসেনি বা ভারতের মধ্যে তাদের জায়গা হয়নি, তারা বাইরে থেকে আসছেন, বিশেষ করে উত্তর মেরু বা দক্ষিণ মেরু থেকে আসতে পারে, এই জন্য সেই জন্য তিনি লিখছেন Arctic Home in the Vedas গ্রন্থটি। বিপিনচন্দ্র পাল তিনিও কিন্তু একজন রাজনৈতিক চরমপন্থা হিসেবে যুক্ত ছিলেন এবং তিনি যে গ্রন্থ লিখছেন সে গ্রন্থের নাম হচ্ছে কি? সে গ্রন্থের নাম হলো সোল অফ ইন্ডিয়া। আরও একজন চরমপন্থী নেতা লালা লাজপত রায়, তিনিও লিখছেন Unhappy India, Call to Young India. William Hunter, যিনি কিন্তু আমরা দেখেছি যার উপর ভিত্তি করে প্রথম যে আমাদের আঠেরোশো বিরাশি সালে প্রথম যে শিক্ষা কমিশন বসেছিল, হান্টার কমিশন যাকে বলা হচ্ছে, যিনি কিন্তু এই ইন্ডিয়ান মুসলমানস এই ধরনের গ্রন্থগুলোকে লিখছেন। জওহরলাল নেহেরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী এবং একইভাবে চারবারের জন্য যিনি জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছেন, তিনি ডিসকভারি অফ ইন্ডিয়া লিখেছেন। ভারতের খোঁজ অর্থাৎ ভারতকে খুঁজতে হবে, ভারতের যে বিভিন্ন না খোঁজার জিনিসগুলো রয়েছে তার উপর ভিত্তি করে তিনি গ্রন্থ লিখেছেন। এবং গ্লিমস এবং আমরা দেখছি গ্লিম্পসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি তিনি কিন্তু লিখে তিনি যথেষ্টভাবে কিন্তু বিখ্যাত হয়েছেন। আবুল কালাম আজাদ, যাকে আমরা দেখছি সবথেকে কনিষ্ঠতম হিসাবে একজন কংগ্রেসের সভাপতি, যিনি উনিশশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত লাগাতার সভাপতি ছিলেন, কারণ সেই সময় চলছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যার জন্য কোনো সভা পরিচালনা করা সম্ভব হয়নি। তিনি লিখছেন ইন্ডিয়া উইন্স ফ্রিডম। পরবর্তী আমাদের সুভাষচন্দ্র বসুকে আমরা দেখছি the Indian struggle এবং অ্যান ইন্ডিয়ান পিলগ্রিম এই ধরনের গ্রন্থ তিনি লিখছেন। শিশির কুমার বসু, যিনি সুভাষচন্দ্র বসুর কিন্তু ভাইপো ছিলেন, মহানিষ্ক্রমণ লিখছেন। তিনি যেভাবে গৌতম বুদ্ধ যেভাবে গৃহত্যাগ করেছিলেন রাতের অন্ধকারে, ঠিক ওই রাতের অন্ধকারেই কিন্তু সুভাষচন্দ্র বসু তিনি দেশের জন্য দশের জন্য বাড়ি ত্যাগ করছেন, যা মহানিষ্ক্রমণ হিসেবে চিহ্নিত করা হচ্ছে। ডক্টর রাজেন্দ্র প্রসাদ আমাদের ভারতের প্রথম রাষ্ট্রপতি, তিনি লিখছেন ইন্ডিয়া ডিভাইডেড। এবং মহাত্মা গান্ধী যিনি রচনা করছেন হিন্দ স্বরাজ উনিশশো নয় সাল, এই বইটি ডান হাত এবং বাম হাত দুটি হাতেই তিনি লিখেছিলেন। এবং মাত্র আমরা দেখতে পাচ্ছি যখন তিনি যাত্রা করছিলেন, যিনি যখন তিনি যখন যাত্রা করছেন সেই যাত্রার মধ্য দিয়ে এই গ্রন্থের লেখা সম্পূর্ণ করেছিলেন। এবং একইভাবে তিনি তার জীবনে বিভিন্ন ঘটে যাওয়া সেই ঘটনাগুলোকে নিয়ে তিনি যে এক্সপেরিমেন্ট করতে চেয়েছেন তার উপর তিনি লিখছেন মাই এক্সপেরিমেন্টস উইথ ট্রুথ নামক গ্রন্থটি। এছাড়াও যে পার্টিশন হচ্ছে তার উপর ভিপি মেনন, যাকে উপদেষ্টা হিসেবে ব্যবহার করা হয়েছিল প্রধান, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি মাউন্ট ব্যাটেনের, সেই ভিপি মেনন লিখছেন পার্টিশন অফ ইন্ডিয়া। এবং ভি ডি সাভারকার, যিনি কিন্তু তার ভাই হচ্ছেন গণেশ দামোদর সাভারকার, যাদের একটা অবদান ছিল, তারাও লিখছেন the Indian War of Independence নামক গ্রন্থটি। এস এ ডাঙ্গে গান্ধী বনাম লেনিন, রজনী পাম দত্ত উনিশশো চল্লিশ সালে লিখছেন ইন্ডিয়া টুডে, যেখানে আমরা মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গি প্রথমবারের মতো এই গ্রন্থে আমরা পাচ্ছি। এবং মানবেন্দ্রনাথ রায়, যা যিনি বারবার নাম চেঞ্জ করেছেন বিভিন্নভাবে, যাকে কিন্তু ধরা কখনোই সম্ভব হয়নি, সেই মানবেন্দ্রনাথ রায় যিনি ইন্ডিয়া ইন ট্রানজিশন কিন্তু গ্রন্থটি লিখছেন।
লালা হরদয়াল, যাকে আমরা দেখছি গদর পার্টি প্রতিষ্ঠা করছে উনিশশো তেরো সালে, বিশেষ করে আমরা দেখছি সেটি তৈরি হয়েছিল আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে। সেই লালা হরদয়াল রচনা করছেন Karl Marx a modern D C. Chowdhury Rahmat Ali, যিনি নাও অর নেভার পত্রিকা দিয়ে যেভাবে পাকিস্তানের ধারণা আরও প্রসারিত করেছিল তার ঘটনা আমরা দেখেছি। দয়ানন্দ সরস্বতী, যিনি সত্যার্থ প্রকাশ, বেদভাষ্য এবং গো করুণানিধি রচনা করছেন। Henry Louis Vivian Derozio, Fakir of Jangira, To India My Native Land. Dakshinaranjan Basu, ছেড়ে আসা গ্রাম, আঞ্চলিক ইতিহাস হিসাবে। জেমস গ্র্যান্ট ডাফের History of the Marathas, Rameshchandra Majumdar the History and Culture of Indian Peoples, যেটি কিন্তু এগারো খণ্ড। সুরেন্দ্রনাথ সেন এইটিন ফিফটি সেভেন, অর্থাৎ বিশেষ করে সিপাহী বিদ্রোহ। মণিকুন্তলা সেন সেদিনের কথা। জ্যোতিবা ফুলে গোলামগিরি, তৃতীয় রত্ন ব্রাহ্মণ আছে কসাব। গোলামগিরি অর্থাৎ আমেরিকার যারা বিশেষ করে দাস ব্যবস্থা ছিল, সেই দাসেদের যেভাবে তারা স্বাধীনতা পেয়েছে তাদের উদ্দেশ্যে উৎসর্গ করেছিলেন এই গ্রন্থ। এবং এই গ্রন্থ কিন্তু যে অর্থাৎ যে দাসের যে ব্যবস্থা যে খতম করতে হবে, দাস ব্যবস্থাকে শেষ পর্যন্ত যে সমাজ থেকে তুলে ধরতে হবে এবং সেটাকে অবলুপ্ত করতে হবে, সেই ঘটনা আমরা এখানে পেয়েছি। Adam Smith the Wealth of Nations লিখছেন সেভেন্টিন সেভেন্টি সিক্সে, সতেরোশো ছিয়াত্তর সালে। আমরা দেখেছি সেই গ্রন্থ কীভাবে আমাদের অর্থনীতিকে আরও সমৃদ্ধ করা যায় তার কথা। Prafullachandra Roy History of Hindu Chemistry, একবারে প্রাচীন থেকে শুরু করে পনেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ প্রাচীন থেকে শুরু করে মধ্যযুগ পর্যন্ত এই যে রসায়ন শাস্ত্র কেমন ছিল ভারতে তার কথা তুলে ধরেছেন। জগদীশ চন্দ্র বসু অব্যক্ত নামক যে গ্রন্থ লিখছেন, এবং পরের দিকে আমরা দেখছি আঠারোশো আটান্ন উনষাটে বিশেষ করে বাংলায় ঘটে যাওয়া এই যে নদিয়া জেলায়, যশোর জেলায় যে যশোর অঞ্চলে ঘটে গিয়েছিল নীল বিদ্রোহ, সেই নীল বিদ্রোহের পর পরবর্তীকালে ইংরেজি ভাষায় লেখা হয়েছিল ব্লেয়ার কিংয়ের লেখা the blue mutiny. তাহলে আজ ক্লাস আমাদের এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে।